তিন জায়গায় তিনজন বসে আছেন, তো সবাই কিন্তু আমার প্রতিষ্ঠা।
প্রেসক্লাব নিয়ে ষড়যন্ত্রকারী ফ্যাসিবাদের দোসরদের রেহাই নাই :কচি।
তিন জায়গায় তিনজন বসে আছেন, তো সবাই কিন্তু
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ।
আমার সামনের সারিতে যারা বসে আছেন আমার আন্দোলনকারী, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
চট্টগ্রাম থেকে মোহাম্মদ জিহান এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা শুরু থেকে আজকের দিন পর্যন্ত কি পেলেন কি হারালেন ওই দিক বিবেচনা না করে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের মতামত ব্যক্ত করেছেন।
দীর্ঘদিন ধরে অধিকার বঞ্চিত ও বৈষম্যের শিকার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন চট্টগ্রাম প্রেসক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি। এদিন মতবিনিময়কালে বক্তব্যে জাহিদুল করিম কচি বলেন, জেলা প্রশাসককে প্রধান করে প্রেসক্লাবের কমিটি গঠিত হলেও তা নিয়ে এখনও দালাল দলকানা সাংবাদিকেরা ষড়যন্ত্রে লিপ্ত।
আশা করি এইভাবে আগামী দিনেও আপনারা আমাদের পাশে থেকে আপনাদের অধিকার আদায়ের যে পথ, সে পথটা সুগম করবেন এবং সুন্দর করবেন।
তাদের সাথে যুক্ত হয়েছে বেশ কিছু ভুয়া সাংবাদিক সহ সম্পাদক নামধারী ব্যক্তি।
এখানে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে, আমিও একটা উত্তর দিই, মানে একটু যুক্ত করি।
এদের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তারই অংশ হিসেবে প্রেসক্লাব সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের এখানে শুরু থেকে যারা আজকের দিন পর্যন্ত, বিগত যে দিন পর্যন্ত যারা আন্দোলনে ছিলেন, আমি চট্টগ্রাম প্রেস ক্লাব এবং আমার যারা সমন্বয়ক আছেন তাদের কাছে একটা অনুরোধ জানাবো, যারা হকদার তাদের হক থেকে আমরা বঞ্চিত করবো না, এটা হচ্ছে এক নম্বর কথা।
ছাত্র জনতা ও বৈষম্যের শিকার বিপ্লবী সাংবাদিকদের তোপের মুখে দলকানা সাংবাদিকেরা সে সময় প্রেসক্লাব ছেড়ে পালিয়ে গেলেও তাদের প্রেতাত্মারা এখনও সক্রিয়। এ সময় তিনি বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের আন্দোলনকারী সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দলকানা সাংবাদিকদের এ প্রেসক্লাব থেকে বিতাড়িত করে প্রেসক্লাব সংস্কারে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
কারণ আমরা যারা এখানে আছি, আমরা যদি কারো প্রতি অবিচার করি, রেষারেষি করে, ভুল করে, আন্দোলনকারী, প্রকৃত আন্দোলনকারী যারা আছে তারা সব সময় আমাদের পাশে পাশে পাবেন, তাদেরকে আমরা সব সময় জায়গা করে দিব।
একটি চক্র আপনাদের আন্দোলন সংগ্রামকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়। তারা বৈষম্য শব্দ যুক্ত করে বিভিন্ন সাইনবোর্ড ব্যবহার করে আমাদের আন্দোলনের বিরোধিতা করে ফ্যাসিস্ট সাংবাদিকদের সহযোগিতা করছে।
এটি হচ্ছে যে আমাদের বৈষম্য বিরোধী সাংবাদিকদের আন্দোলনের একটা অন্যতম দিক নির্দেশনা।
প্রেসক্লাব নিয়ে আন্দোলন করেছে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের ব্যানারে থাকা অধিকার বঞ্চিত সাংবাদিকেরা সহ চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাংবাদিকেরা।
আমরা এখানে একটা স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে, আমাদের বিপক্ষের যে গ্রুপটা হয়েছে সেই গ্রুপের সবাই কিন্তু খারাপ, আমরা সবাইকে খারাপ বলবো না। যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন টার্গেটফুল, অর্থাৎ আমাদের বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের আন্দোলনকে নস্যাৎ করার জন্য এবং দুর্বল করার জন্য যারা উঠে পড়ে লেগেছে তাদেরকে আমরা চিহ্নিত করতেছি এবং করব।
চট্টগ্রাম প্রেসক্লাবের এস রহমান হলে দুই ডিসেম্বর আয়োজিত মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের পক্ষ থেকে নবগঠিত প্রেসক্লাবের কমিটিকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন সংগঠনটির নেতৃবৃন্দরা। বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের প্রধান মুখপাত্র ও সমন্বয়ক আরিয়ান লেনিন এ সময় প্রেসক্লাব সংস্কারে যারা বাধা হয়ে দাঁড়াবেন তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের আন্দোলনরত সাংবাদিকেরা।
আপনাদের সার্বিক সহযোগিতা নিয়েই, আপনাদের পরামর্শ নিয়েই তাদেরকে আমরা বয়কট করব। সবাই ভালো থাকবেন। আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য অধীর অপেক্ষা। আপনারা এখানে বসেছিলেন, আমাদের কচি ভাইও ছিলেন।
সর্বসম্মতিক্রমে প্রেসক্লাবের সিনিয়র নামধারী তথাকথিত প্রবীণ সাংবাদিকদের যারাই ষড়যন্ত্র করছে তাদের অবাঞ্ছিত ঘোষণা করার দাবি জানান।
কচি ভাই খুব সুন্দর সুন্দর কথাগুলো বলে গেছেন। আমাদের সমন্বয়ক আরিয়ান লেলিন ভাই, আসলে চট্টগ্রাম প্রেস ক্লাবে যারা আন্দোলন করেছেন এবং করতেছেন, আমাদের বৈষম্য বিরোধী সাংবাদিকদের পক্ষ থেকে আমাদের যে চাওয়াটা ছিল, চাওয়ার চেয়ে আমরা আসলে বেশি পাবো।
আরিয়ান লেনিন আরও বলেন, যারা অতীতে প্রেসক্লাবকে দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে যোগ্য সাংবাদিকদের প্রেসক্লাবের সদস্যপদ থেকে বঞ্চিত করেছে তাদের চিহ্নিত করে অবিলম্বে তাদের সদস্যপদ স্থগিতের দাবি জানান।
আপনারা যদি বেশি না পান, আপনাদের যে চাহিদা আছে, আপনারা যদি বেশি না পান, অন্তত তিনজনকে ট্যাগ করবেন।
বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের অন্যতম সমন্বয়ক গিয়াসউদ্দিন লিটন, সমন্বয়ক শফিকুল ইসলাম।
লিটন ভাই, আমি শফিকুল এবং লেনিন ভাই, আমরা এক একজনে এক এক মতের না, আমরা সবাই আপনাদের।
বিশেষ অতিথির বক্তব্যে আমার দেশ পত্রিকার রিপোর্টার মোহাম্মদ আজাদ সোহাগ বলেন, অধিকার বঞ্চিত সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করছে নবগঠিত প্রেসক্লাব ব্যবস্থাপনা কমিটি। এছাড়া ও বক্তব্য রাখেন সংগঠনটির অন্যান্য সদস্যবৃন্দ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিলা।
কার্যক্রম শুরু করেছে। কার্যক্রমের মধ্যে ইতিমধ্যে প্রেস ক্লাবের গেট চালু হয়েছে, টিএসসির মাল দেওয়া শুরু হবে।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
যেভাবে ইনক্লুড করা দরকার আমরা চাই। আবার একটু করে আমাদের মধ্যে অনলাইনে বন্ধুরা আছেন।